বৃষ্টির পানি মাঠে জমে গেছে। আগামীকাল বৃষ্টি হয়েছে, পানি জমে গেছে। দেখেন খারাপ অবস্থা আছে পানিগুলো। পুরো পানি জমা আছে, বৃষ্টি পানি। আগামীকাল বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির পানি রয়েছে মাঠে। মাঠগুলো ভিজা রয়েছে, পুরো গাছপালা ভিজা ভিজা আছে। রোদ উঠেছে। আর এই হলো টাওয়ার, অনেক উঁচু টাওয়ার। দেখেন আপনারা, আমি লাইভ করতেছি, সরাসরি লাইভ করতেছি। দেখেন পানি জমা আছে। পানিগুলো জমে গেছে মাঠে, মাঠগুলো ভিজা। এলো অফিস, আর এ হলো বিএনপির অফিস ভাঙা। এ জায়গায় লোকজন বসে। আর এ হলো মাঠ। এই মাঠে এলাকায় পোলাপান, ছোটো বড় বড় পোলাপান, ছোটো পোলাপান খেলাধুলা করে এই মাঠে। এই মাঠ হলো ভিজা, পানিতে ভিজে গেছে, বৃষ্টি পানিতে। দেখেন আপনারা সবাই দেখবেন, ভালো লাগলে শেয়ার করেন আর কমেন্ট করে জানান। পুরো ভিজা রয়েছে মাঠগুলো, আর গাছগুলো ভিজা। আগামীকাল বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানিতে মাঠগুলো ভিজে গেছে। দেখেন আপনারা। এদিকে শুকনো আছে পানি, মাঠগুলো শুকনো, আর এদিকে ভিজে, পুরো ভিজে রয়েছে। দেখেন আপনারা, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানান, আর বেশি বেশি করে শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।